নমস্কার বন্ধুরা, আমি Tanushri। তো অনেক নতুন নতুন বন্ধুরা থাকে যারা প্রথম প্রথম পেজ খোলে বা আইডি খোলে, তো তারা পোস্ট আপলোড করে ঠিকই, বাট তাদের মধ্যে কনফিউশন তৈরি হয় যে কখন কি পোস্ট আপলোড করতে হবে বা কোন টাইমে পোস্টগুলো আপলোড করলে ভিউটা বেশি হবে। যখন আমি নতুন পেজ খুলি তখন আমারও সেম একই অবস্থা হয়েছিল যে কখন আমি ভিডিও আপলোড করব বা কয়টা করে রিলস আপলোড করব বা কয় মানে কোন টাইমে আপলোড করব। তো সেটা নিয়ে আর কি নিজেদের মধ্যে একটা একটা কনফিউশন তৈরি হয় যে কখন কি আপলোড করলে ভিউজটা ভালো হয়। তো ভিউজের জন্য আমাদের মেনলি ভিউজের জন্য তো আপলোড করতেই হয়, তাছাড়া ভিউজটা বাড়লে তো রিচ এঙ্গেজমেন্ট সব কিছুই বাড়বে। তো এই জন্য আজকের বিষয়টা হচ্ছে যে কোন টাইমে পোস্টগুলো আপলোড করলে আমাদের কিন্তু অনেক অনেকটা ভিউজটা বেশি বেশি আসবে। প্রথম অবস্থায় হয়তো ভিউজটা হয় না, বাট কোন টাইমে সবাই আমরা আমাদের যে দর্শক সংখ্যাগুলো আছে সোশ্যাল মিডিয়ার কোন টাইমে অ্যাক্টিভ বেশি থাকে, তো সেই বিষয়টা নিয়ে আজকে পুরোটা আলোচনা। তো পুরোটা শুনুন তাহলে বুঝতে পারবেন। তো মেনলি সকালবেলা আমরা মর্নিং যেটা পোস্ট মিনিমাম দুইটা লিখিত পোস্ট করলেও হবে বা নিজের ছবি পোস্ট করে করলেও হবে। তো সকাল মর্নিংটা আর গুড নাইট এই দুটা পোস্ট আপনাদের নিজের ফটো দিয়েও করতে পারেন বা লিখে কোনো লেখা মেসেজও আপনারা করতে পারেন। যে এই দুইটা মেসেজ তো আপনারা করবেনই, তার সাথে কিন্তু তিনটা করে রিলস আপলোড করবেন। কোন কোন টাইমে, একটা হচ্ছে দশটার আগে, আটটা থেকে দশটার মধ্যে একটা রিলস আপলোড করার চেষ্টা করবেন, কারণ এই টাইমটা একটু সকালবেলা প্রত্যেকে ঘুম। দুই নম্বর যে সময়টার কথা বলছি সেটা হচ্ছে দুপুর ঠিক দুটার মধ্যে, একটা থেকে দুইটা তিনটা এরকম টাইমে আপনারা রিলস পোস্ট করবেন। দুটা হলে ভালো হয়, কারণ এই টাইমটা লোকে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেয়, তো এই টাইমটাতে দর্শক সংখ্যাটা একটু বেশি থাকে, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ বেশি থাকে দর্শকরা। আর তিন নম্বর রিলস যেটা সেটা থেকে সেটা হচ্ছে পাঁচটা থেকে আটটার মধ্যে আপনারা আপলোড করার চেষ্টা করবেন। এই টাইমটা সন্ধ্যা থেকে আটটা মানে শোয়ার আগে লোকে কিন্তু বেশি অ্যাক্টিভ থাকে সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে ফেসবুকটাতে লোকে অনেক অনেক অ্যাক্টিভ থাকে। তো এই টাইমগুলোতে যদি আমরা রিলস আপলোড করি তাহলে কিন্তু ভিউজটা অনেক অনেক বেশি পাওয়া যায়। আর একটা করে ভিডিও আপনারা একদিন পরপর বা দুই দিন তিন দিন পরপর আপনারা দিতে পারেন। যারা নতুন, একদমই নতুন, একদমই এক দুই এক মাস হয়েছে বা দুই মাস হয়েছে এরকম পেজ খুলেছেন, তারা সপ্তাহে মিনিমাম একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। আর ভিডিওটা কোন টাইমে আপলোড করবেন, অনেকে ভিডিও সকালে আপলোড করে, আমি বিশেষ আমি বিশেষত ভিডিওটা পাঁচটার সময় আপলোড করি, আর যেই দিন আমি ভিডিও আপলোড করি সেই দিন কিন্তু একটা রিলস আমি কম আপলোড করি। তো এইভাবে করে আপনারা রিলস ভিডিও সব কিছু আপলোড করতে পারেন, দেখবেন আপনাদের দর্শক সংখ্যাও মানে ভিউজটাও বাড়ছে, তার সাথে সাথে রিচ এঙ্গেজমেন্টও সব কিছুই বাড়ছে। তো বন্ধুরা আজকের এই টিপসটা এখান থেকেই। তো আজকের টিপসটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর নতুন নতুন টিপস পেতে কিন্তু ফেসবুকে ফলো করে রাখতে হবে, আর ইউটিউব থাকলে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। আর যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন বন্ধুরা। তো আজকের মতো প্রত্যেকে ভালো থাকবেন, সবাইকে অসংখ্য অসংখ্য অনেক অনেক ধন্যবাদ।